আসসালামু আলাইকুম সবাই। আমরা চলে গিয়েছিলাম আবেশ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। সেখানে রান্নাবান্না চলছে বাইরে। এই দেখুন হান্ডি রান্না হচ্ছে। তো আমরা ভিতরে ভিড় দেখে এই যে আমরা এখন এন্ট্রি নিচ্ছি তিনজন। তো ওদের ভিতরে সবসময় ভিড় থাকে অনেক, সবসময় অনেক কাস্টমার থাকে। তো আমরা বাইরে না বসে এসি রুমটাতে আমরা জায়গা পেয়েছিলাম, তো সেখানে আমরা চলে যাচ্ছি। তো এই যে আমরা ঢুকলাম, তাও আমাদের এসি রুমে ঢুকে একটু কিছুক্ষণ ওয়েট করতে হয়েছে, কারণ আরও মানুষ ছিল। তো আমরা তিন রকমের ভর্তা নিয়েছিলাম, সম্ভবত শুটকি ভর্তা, মরিচ ভর্তা আর হচ্ছে ডিম ভর্তা। আর সাথে নিয়েছিলাম হচ্ছে ওদের পুঁটি মাছ ভুনা। তো এই যে চলে এসেছে হান্ডি, ঘন ডাল আর ভর্তা দিয়ে আমি ফার্স্টে স্টার্ট করছি ওদের। তো ওদের ভর্তাগুলো ভালোই ছিল, তো ভর্তাগুলো দুপুরেই শেষ হয়ে যায়। আর এই যে আমি এখন খাওয়া স্টার্ট করেছি, ভর্তাগুলো ঝাল লবণ সব ভালো ছিল। আর এই যে ওদের হান্ডি বিফটা আমি নিয়ে নিয়েছি। দেখুন মাংসটা এত নরম ছিল যে ধরতেই একদম ছিঁড়ে যাচ্ছে। তো আমি একটু হান্ডি দিয়ে স্টার্ট করি খাওয়া। অনেক মজা ছিল হান্ডিটা। ওদের হান্ডির কোয়ালিটি আগের চেয়ে কিন্তু ভালো হয়েছে। আগে ওদের হান্ডিগুলো আমার কাছে একটু শক্ত আর মশলাগুলোর একটা কাঁচা স্মেল আসতো, তবে এবার ওদের হান্ডিটা আমার খুবই ভালো লেগেছে। আগের থেকে ওদের কোয়ালিটি অনেক ভালো হয়েছে। আর এই যে ওদের ঘন ডালটা মাংসর সাথে খুব বেশ জমেছিল, তো আমি খাচ্ছি। লাস্টে হচ্ছে ওদের পুঁটি মাছ ফ্রাইটা, এটা আপনারা অবশ্যই ট্রাই করবেন, একটু দো পেঁয়াজির মতো। এটা কিন্তু আপনারা ডালের সাথে অনেক মজা করে খেতে পারবেন। আমার কাছে খুবই ভালো লেগেছে ওদের পুঁটি মাছ ফ্রাইটা। তো এই যে বাবা এখনও খাওয়া দাওয়া করছে হান্ডি, তার কাছেও নাকি হান্ডি এবার বেশি ভালো লেগেছে। আমার হাজব্যান্ডেরও একই কথা যে এবার কোয়ালিটি এবং এবার স্বাদ খুব ভালো ছিল হান্ডির। তো ফাইনালি আমরা লাস্টে নিয়ে নিয়েছি হচ্ছে ওদের ফালুদাটা। ফালুদাটা অসম্ভব মজা ছিল। আগের বার আমি যতবার গিয়েছি পাইনি, এবার আমি ফালুদা পেয়ে এত খুশি যে কি আর বলবো। আমার কাছে খুব ভালো লেগেছে ওদের ফালুদাটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।